জাআলাল্লাহুল কা'বাতাল বাইতাল হারামা কিয়ামাল লিন্নাস। সূরা মায়েদা আয়াত নম্বর সাতানব্বই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে আমি কাবা শরীফটা আমি নির্মাণ করেছি ফেরেশতাদের মাধ্যমে, এরপরে আদম আলাইহিস সালামের মাধ্যমে, ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে কাবা শরীফটা যে আমি নির্মাণ করেছি, জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারামা কিয়ামাল লিন্নাস, মানুষের কল্যাণের জন্য, এই পৃথিবীতে মানুষগুলা যেন বসবাস করতে পারে, মানুষের বেঁচে থাকার উপায় হিসাবে, মানুষের এই পৃথিবীতে টিকে থাকার উপায় হিসাবে, মানুষ এই পৃথিবীতে সম্মানের সহিত বেঁচে থাকার উপায় হিসাবে আমি আল্লাহ এই কাবা শরীফটাকে নির্মাণ করছি। সুবহানাল্লাহ। চিন্তা করেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার সাতানব্বই নম্বর আয়াতে কি বলেন, যে কাবা শরীফ যতদিন নিরাপদ সারা পৃথিবীর মানুষ ততদিন নিরাপদ। কাবা শরীফ যতদিন আছে সারা পৃথিবীতে মানুষ ততদিন আছে। সুবহানাল্লাহ।